ভার্সিটির বাইরে আসতেই ফোঁস করে একটা শ্বাস ছাড়ল মন। অনেক বাঁচা গেছে। মন আরশির দিকে তাকিয়ে দেখল ও রাগি চোখে তাকিয়ে আছে। মন একটা শুকনো ঢক গিলে বলল, তুই জানিস তুই কার সাথে পাঙ্গা নিলি? আরশি don't care ভাব নিয়ে ব্যাগ থেকে কিছু বের করতে করতে বলল, সে যাই হোক আমার কিছু যায় আসে না, সে ভুল করেছে, মাপ চাইবে বাস। মন উত্তেজিত হয়ে বলল, তুই ওনাকে চিনিস না? দেখ আমি আশ্চর্য হয়নি, উনি আমাদের নতুন এমপি, কয়েকদিন আগে নির্বাচন হয়েছে। সুদর্শনার সিঙ্গেল হওয়ার কারণে সব মেয়েদের মুখে এখন ওনারই নাম। আর জানিস উনি কয়েক বছর আগে আমাদের ভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে বেরিয়েছে। সব টিচারদের সাথে হয়তো ওনার ভালো পরিচয় আছে। তোর এমন ব্যবহারের কারণে যদি কোনো সমস্যায় পড়িস তাহলে কি হবে বুঝতে পারছিস? যদি উনি কোনো অ্যাকশন নেয়? আর সে মৃদু হেসে মনের ছিলে যাওয়ার জায়গায় ওষুধ লাগাতে লাগাতে বলল, তুই তো আমাকে ভালো করেই চিনিস, আমাকে এইসবে ভয় দেখে কোনো লাভ নেই। জীবনে অনেক কঠিন সময় পার করেছি আমি, তাই এখন এইসবে ভয় হয় না। আমার বিশ্বাস আমার কপাল যা আছে তাই হবে, আর যা হবে ভালোর জন্যই হবে। আর সে একটু থেমে আবার বলল, আচ্ছা শোন, রাহুল, আবির, মহুয়া কই গেল? ওদের দেখছি না যে। মন আশেপাশে তাকিয়ে বলল, চলে গেছে মনে হয়। রাহুলকে তো ওর মা ফোন করে কি যেন বলল, বেচারা শুনে ট্যাক্সি ধরেছে। আবির আর মহুয়া কই কি জানি। এরই মাঝে আরশি আর মন শুনতে পেল দুইটা ছেলে মেয়ে ঝগড়া করতে করতে ওদের দিকে এগিয়ে আসছে। কাছে আসতে ওরা দেখল মহুয়ার চোখ মুখ কাঁদো কাঁদো হয়ে আছে, যে কোনো সময় কেঁদে ফেলবে। মহুয়া ওদের কাঁদো কাঁদো কণ্ঠে বলল, জানোস দোষ, এই খচ্চরটা আমার বিশ টাকার বেলপুরি খাইয়া ফেলেছে। আমি অর্ডার দিচ্ছিলাম কিন্তু একটাও খাইতে পারি নাই এই বেদবের জন্য। এখন তোরা এর বিচার কর। মহুয়ার কথা শুনে ফিস করে হেসে দিল মন। আর আবির তো আগে থেকেই বিশ্ব জয় করা হাসি দিচ্ছে। ওদের হাসতে দেখে কেঁদেই ফেলল মহুয়া। বেলপুরি মহুয়ার দুর্বলতা, প্রতিদিন খায়, না খেলে যেন মরে যাবে। মহুয়াকে কাঁদতে দেখে এক ধমক দিল আর আরশির ধমকে দাঁত ভেতরে ঢুকে গেল আবিরের। মন এখনও মিটমিট করে হাসছে। আরশি মহুয়াকে জড়িয়ে ধরে বলল, হয়েছে হয়েছে, কাঁদিস না। ছি, মানুষ যদি শুনে তুই বেলপুরির জন্য কাঁদছিস তাহলে কি বলবে?
ওই আবির, তুই ওর বেলপুরি খাইছিস কেন? তোর শাস্তি তুই আগামীকাল আমাদের সবাইকে বেলপুরির ট্রিক দিবি, না হলে এমন একটা ঘুষি দেবো যে দুইটা দাঁত উড়ে যাবে। কি ঠিক আছে তো মহু? মহুয়া দাঁত কেলিয়ে মাথা ঝাঁকালো। এবার আবির কাঁদু কাঁদু মুখ করে বলল, তুই কিন্তু অন্যায় করছিস আরু, শুধু ওরে ট্রিক দিতে কইতি মাইনা নিতাম, কিন্তু তুই তো আমাকে ফকির বানাবার ধান্দা করতেছিস। মহুয়া মুখ বাঁকা করে বলল, আমার বেলপুরি খাওয়ার আগে মনে ছিল না এসব? এটা তোর শাস্তি, আর তোকে পূরণ করতেই হবে, কোনো কথা নাই। আচ্ছা তোরা থাক, আমি ওই মামার কাছ থেকে ভেলপুরি খাইয়ে আসছি। মহুয়াকে ভেলপুরি খেতে যেতে দেখে মাথায় হাত দিল তিনজন। মানুষ এত ভেলপুরির পাগল কেমন হয়, মহুয়াকে না দেখলে তো ওরা জানতেই পারতো না। আর সে আবির আর মনকে বলল, আমার টিউশনি টাইম হয়ে যাচ্ছে, আমি গেলাম। মন তুইও বাসায় যা, আর আবির দোষ তুই একটু মহুয়াকে রিকশায় উঠাই দিস, না হলে ও মেয়ে আবার কোনো ঝামেলায় পড়তে পারে, জানিস তো ও কেমন। আবির মাথা দোলালো। আরশি আর মন নিজ নিজ গন্তব্য চলে গেল। আরশি, পুরো নাম আরশি রহমান, বাবা মায়ের একমাত্র সন্তান ছিল। জীবনের ভালোবাসার কোনো কমতি ছিল না, কিন্তু হঠাৎ এক ঝড় এসে লঙ্ঘভঙ্গ করে দেয় আরশির জীবন। নিজের জীবনের সুখ ভালোবাসা হারিয়ে নিঃসত্ব হয়ে যায় সে। বাবা নায়ক ছায়া উঠে যায় তার মাথার উপর থেকে। একসময় কিছুটা রেগে কথা বললেও সে মেয়ে হাউমাউ করে কেঁদে বাড়ি মাথায় তুলে ফেলত, সেই মেয়ে এখন কাঁদতে ভুলে গেছে। যে মেয়ে হেসে দুষ্টুমি করে সারা বাড়ি মাতিয়ে রাখত, সেই মেয়ের মুখে হাসি হারিয়ে গিয়েছে। বাবাকে হারানোর পর সব আত্মীয় স্বজনেরা সম্পর্ক ছিন্ন করে আরশিদের সাথে সাহায্য করতে হবে। আরশিদের বাড়ি দখল করে নেয় ওর বড় চাচা। অসুস্থ মাকে নিয়ে ছোট আরশির জীবন যুদ্ধ শুরু হয়। তখন সবেমাত্র এসএসসি দিয়েছিলেন আরশি। এই কঠিন দুনিয়ার সাথে তার কোনো পরিচয় ছিল না, কিভাবে থাকবে তার দুনিয়া তো বাবা মায়ের মাঝে সীমাবদ্ধ ছিল। যে মেয়ে বাবা মায়ের হাত না ধরে এক পাও চলতে পারত না, সে মেয়ে বেরিয়ে পড়ে কাজের খোঁজে। এক প্রতিবেশীর সাহায্যে বেশ কয়েকটা টিউশনি পায় আরশি। ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে খুব কম ইনকাম হতো তার। শুরু শুরুতে এই টাকা দিয়ে সংসার চালাতে খুবই কষ্ট হতো। প্রতিদিন রাতে বাবার ছবি জড়িয়ে ধরে কাঁদত আরশি। এদিকে মায়ের অবহেলা, অন্যদিকে সংসারের অভাব, কত শত মানুষের হাজারো কথা শুনে এই সমাজে টিকতে হয়েছে আরশিকে। ধীরে ধীরে এইসবই অভ্যস্ত হয়ে যায় আরশির। ছোটবেলা থেকে প্রচণ্ড ব্রিলিয়ান্ট ছিল আরশি, বলা যায় একটু বেশি মেধাবী। খুব অল্প সময়ে অনেক পড়া ক্যাচ করে ফেলত, কিন্তু পড়াশোনার প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না তার।
তাই মোটামুটি রেজাল্ট করত সে। কিন্তু বাবা হারানোর পর পড়াশোনার প্রতি সিরিয়াস হয় আরশি। শিক্ষকদের সাহায্য আর নিজের চেষ্টায় এসএসসিতে অনেক ভালো ফলাফল করেছি। আর এখন তো অনার্স তৃতীয় বর্ষে পড়ছে। এখন আর আগের মতো অভাবও নেই। বর্তমানে আরশি চারটা টিউশন করি আর একটা কোচিং সপ্তাহে দুদিন পড়াই। এতে বেশ ভালো অঙ্কের টাকা হয়ে যায়, যা দিয়ে ভালো মতো মাস চলে যায় আরশির। কিছু ভালো বন্ধু পেয়েছি সে লাইফে, যাদের কারণে আবার আগের মতো হাসতে পারে সে। বন্ধুগুলো তার হাসি খুশি থাকার একমাত্রই কারণ। থমথমে মুখে বাড়ি ফিরল আবরার। আবরারের মা বিষয়টা লক্ষ্য করেও কিছু বললেন না। ফ্রেশ হয়ে খেতে বসলেন আবরারের বাবা আব্বাস আহমেদ। বললেন, কি হয়েছে my dear সন, রেগে আছো মনে হচ্ছে? তোমাকে তো আমি সবসময় বলি রাজনীতিতে মাথা গরম করার কোনো কাহিনী প্রতিনিধি হয়, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে একেবারে ঠান্ডা। আবরার গম্ভীর কণ্ঠে বলল, আসলে রাজনীতি নিয়ে কোনো সমস্যা নেই বাবাই। আব্বাস আহমেদ বললেন, তাহলে কি হয়েছে বলো আমাকে, বাবাইকে বলবে না? আবরার ফোঁস করে একটা শ্বাস ছেড়ে রাগী কণ্ঠে বলল, জানো বাবাই, আজ একটা মেয়ে আমার সাথে বেয়াদবি করেছে, আমার চোখে চোখ রেখে কথা বলেছে। সে যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে মুখটা ভেঙে গুঁড়িয়ে দিতাম। আব্বাস চৌধুরী ছেলের কথা শুনে কিছুক্ষণ থম মেরে রইল, তারপর হুট করে হা হা করে হেসে শুরু করল। আবরার বিরক্ত নিয়ে যাইল বাবার দিকে। আর বাবাই কখনো কোনো কিছু নিয়ে সিরিয়াস হন না। আব্বাস আহমেদ বললেন, বাহ, কোনো মেয়ের এত সাহস হলো আমার ছেলের চোখে চোখ রেখে? আমার তো এখনই ওই মেয়ের সাথে দেখা করতে ইচ্ছে করছে। আহা, কি সাহস, কিভাবে দেখা করা যায় বলো তো আবরার? আবরারের মামা ইরফান চৌধুরী বললেন, আহা দুলাভাই, দেখছেন তো আবরার বাবা রেগে আছে, তাহলে এসব বলে ওকে আরও রাগিয়ে দিচ্ছেন কেন? আবরার বাবা, শোনো, তুমি আমাকে ওই মেয়েটার সম্পর্কে বলো, তারপর দেখো আমি ওই মেয়ের সাথে কি করি। আবরার বিরক্ত হয়ে বলল, তোমাদের আর কিছু বলবোই না, ধ্যাত। আর মামা, তোমার কিছু করতে হবে না, যা করার আমিই করব। আবরার ধূপধাপ পা ফেলে নিজের রুমে চলে গেল। ওই মেয়েকে সে দেখে নেবে ব্যাপার না। কিছু একটা ভেবে বাঁকা হাসলো আবরার। ক্যান্টিনে বসে আছে মোনার আরশি। কফির অর্ডার দিয়েছে, কিন্তু এখনও আসছে না দেখে বিরক্ত হলো আরশি। মনকে উদ্দেশ্য করে বলল, আরে ইয়ার, এত সময় লাগে কেন? চল এখান থেকে কফি খাবো না। আরশি উঠতে নিলেই মূল আরশির হাত চেপে ধরে আবার বসিয়ে দিল, বলল, আরে এত অস্থির হোস কেন? ওই বেশিক্ষণ হয়েছে, চল আমরা কিছু গল্প করি, ক্লাস শুরু হতে এখনও সময় আছে। আর রাহুল, মোহনা, আবির, ওহি কেউ তো আসেনি এখনও? আরশি মনকে জিজ্ঞেস করলো। হাহা, আচ্ছা আই. কই রে মেয়েটা দুদিন ধরে ভার্সিটিতে আসে না, আমি ফোন দিয়েছিলাম, ফোনটাও ধরল। কথা শেষ করতে পারল না আরশি। তার পূর্বেই কেউ একজন ওদের দুজনের গলা জড়িয়ে ধরল, চিৎকার করে বলল, বন্ধুরা আমি এসে গিয়েছি। গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।